আরো যে প্রশ্ন করলেন যে গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে এককভাবে অংশ নিবে নাকি কোনো জোটের সাথে অংশ নেবে, দেখেন বাংলাদেশে আমরা অতীতে দেখেছি যে রাজনৈতিক দলগুলো সাধারণত জোট করে নির্বাচনে অংশ নেয়। গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত 200 আসনে প্রার্থী ঘোষণা করেছে। আমি আমাদের দলের মনোনীত ঝিনাইদহ 2 আসনের প্রার্থী হিসেবে গণসংযোগ করছি, পথসভা করছি, মানুষের কাছে যাচ্ছে। আমাদের আরো অন্যান্য প্রার্থীরা একই কাজ করছে। আমরা 300 আসনে প্রার্থী দিতে চাই, আর 100 আসনে খুব শীঘ্রই প্রার্থী দেওয়া হবে। আমরা তফসিলের পরে আমরা যদি জোট করি সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দিব। বিএনপির সাথে 2022 সাল থেকে আমরা যুগপৎ আন্দোলন করেছি, তাদের সাথেও আমাদের নির্বাচন নিয়ে আলোচনা চলছে এবং অন্যান্য যে ফ্যাসিবাদ বিরোধী শক্তি তারা বিভিন্ন সময় চেয়েছে আমরা তাদের সাথে জোট করে নির্বাচনে অংশ নিই। আমরা এখনো পর্যন্ত এই আলোচনার পর্যায়ে রয়েছে, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত জোট করার বিষয়ে আমরা গ্রহণ করি নাই। তফসিল ঘোষণার পরে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কার সাথে জোট করব।